চমৎকার জায়গা রে ভাই, অস্থির জায়গা ভাই। এদিকে পানি কই? মাছ চাষ করে মনে হয়। এদিকে কি আগে আরো আইছেন?
হ্যাঁ,
কি করতে?
এই এলাকার প্রত্যেক অন্দরে অন্দরে ঢুকতে জমি দেখছি।
ওরে বাবা, বলেন কি! এটা কি হিন্দু এলাকা?
হুম, হ্যাঁ,
হিন্দু এলাকা? হ্যাঁ, বামে দিয়ে যান। হ্যাঁ, ঠিক আছে।
আমার 10টা 13 টাকা।
10 টাকা দিলাম না খুশি?
হ্যাঁ,
10টা আছে কিনা এটা তো বলতে পারি না। 10 টাকা।
নাম কি আপনার?
মুরগা বলে।
হুম, কি নাম?
হ্যাঁ, মুরগা বলে।
কি নাম? কি কইল কিছুই বুঝলাম না।
সময় নেই, দৌড় বেটা, নামাজটা পড়লাম।
আরে না, ঠিক আছে তো।
ওই সামনে তো মসজিদ দেখাই দিলাম, আপনি নামাজ পড়লে আপনি আমার গাড়ি স্টার লয় না তো।
আহ, অবস্থা কে? টাকা দিব। এটা কি আনারস গাছ?
পছন্দ
লোকজন বৈশা রয়েছে কই, হাওয়া খাইতেছে। হ্যাঁ
তাহলে কোন
হ্যাঁ,
আমার লেগে কথাবার্তা বলি পছন্দ।
আমার তো সবই পছন্দ।
ওরে
কেডা কেডাইছিলেন?
আইছি আমরা জমিনটা বিক্রি করে সাদ্দাম ভাই, আমি, আনোয়ার কাকা, ডিসি, ডিসি আছে না, এই যে আমরা সবাই মিললে জমিদার গিয়া।
হ্যাঁ, হ্যাঁ, আইছে কি লিগা? ও ঘুরতে? ওরে বাবারে, ওরে বাবারে,
ওই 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 ওই, হ্যাঁ যান, আম গাছের নিচে যান।
কই আইছি রে ভাই, কই আইছি?
বিশাল বিশাল করে আম গাছ আছে, অনেক পুরানো,
এটা নুমাস পল্লীর পিছনের সাইড। হ্যাঁ,
একেবারে বিশাল। ওই জন্য হ্যাঁ এই দিকে
ওদিক দিয়া দেখা যায় কি অনেক জঙ্গল, আর এদিক দিয়া ওই যে এলাকা।
এনে যাবেন,
তো হুমায়ুন আহমেদ আয়া কি জমি কিনছে নাকি এই জায়গায়?
এনে রাখ।
বট গাছটা কই? থাক, তারপর একটু ভিতরের সাইডে ঢুকাইয়া দেন।
এটা কইছে বটগাছের মধ্যে কি করবেন? একটা মসজিদ তুলে মসজিদ
ওদিকে, ওই পাগলা বাবার ওদিকে।
হ্যাঁ দেরি আছে, কারণ মসজিদ একটা থুই এলাম আমরা, তো কইলাম যে সামনে একটা মসজিদ।
কয়টা বাজে না?
নাইলে এনে করে এলাম গাছ।
আজান দেওয়া শুরু করছে 4টা থেকে, আপনি এখন নামাজ পড়ে 18 বাজে, 4টা 18।
কটা বাজে নাই? 4টা 18।
তাই কি মনে হচ্ছে আপনার?
কি এর আজান দিছি?
আরে আমি কি কইছি?
রফাদানি রফাদানি রফাদানি। ওই যে এই যে এই যে কাটার
4টা বাজে বলে। হেবি আইনে আম আছে এই গাছটা, ওই দিনকে আইয়ে আমরা যেই আম খাইছি এটার মধ্যে, এই যে একদম পাকা আম।
কই আম? এই এখনো এখনো আছে আম। এ ভাই ছোট একটা আম, ওইটা আমরা উড়ান তো।
এই লন, এই একদম এইটা লন,
ওই যে একটা আম ছোট উড়ান তো, ওই যে ছোট একটা আম। এই এত ছোট আম জীবনে দেখি নাই।
সাবধান, রাসেল ভাইপার
এও পাকা,
ওরে বাবা রে,
থাকতে পারে, বুঝছেন
এও পাকা আম।
কি রে ভাই, আসলেই তো ভাই।
ভাইপার, রাসেল ভাইপার।
সোহাগ ভাই?
হ্যাঁ হাই হাই, বলেন কি
সাবধান, রাসেল ভাইপার থাকতে পারে। এই যে পিচ্ছি, এই দেখি আম না অন্য কিছু।
এ ভাই, কি রে ভাই, এ ভাই অসাধারণ।
হ্যাঁ আম, তাও কালারটা কি দেখছেন?
ওই যে ওই একটা আম, I high, এদিকে কি কেউ আম খায় না? এ পাইকে গেছে। ওরে বাবা রে, কি রে ভাই এ অবস্থা কে?
এই যে এই যে এই যে,
I high
পাহাম সব।
হ্যাঁ
I high,
এবারে ইয়া কোনটা জায়গা কোনটা থাকে?
কি
এবারে ইয়া কোনটা জায়গা কোনটা? এনতে করছে
এটি
এই আম খাওয়ার লোক নাই।
কত জায়গা?
মনে হয় নাই। আমের তো অভাব নাই, লোক থাকলে তো এত আম থাকার কথা না। ওই যে আম, ওই যে আম, লন লন, ওই যে লন,
অলরেডি একটা এই যে ফাঁকা রয়েছে,
আর সবই তো পাকা, পাইকা পাইকা পরে পড়ছে। এই যে দেখেন তো একটা খাইয়া কেমন, তাহলে উড়ামো, আর নাহলে উড়ামো না, মজা লাগলে উড়ামো।
যে কষ
দেখি টেস্টের কি অবস্থা। মুহে দেন, মুহে দেন। কি কালারটা অসাধারণ। টক হইব, টক হইব।
জটিল মিষ্টি, আপনি একটা খাওয়া দেন,
হ্যাঁ কি বলেন কি?
মারাত্মক মিষ্টি আম এটা।
হ্যাঁ
আমার চিন্তা হলো হাঁস
আম রূপালি ফেল,
হুম,
রূপালি আম ফেল এটার লগে।
হাঁস হাঁস
তাই নাকি?
আপনি খায়া দেখেন,
হাঁস আর ছাগল
রূপালি আমের তো মিষ্টি এটা।
মিষ্টি না? আর কত ছোট ছোট আম দেখছেন আপনি? এই যে এটি সব পাকা আম কিন্তু। এই যে এই গাছ আর একটা কই ওই।